তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি আছি ফিরে আবার রেডিমেড বাউন্ডারি ওয়ালের বগলে। এই যে দেখতেছেন বাউন্ডারি ওয়াল ইলে তুলে আছে, মানে এই বাউন্ডারি ওয়াল যাবো আপনার ইয়ে কোন জায়গায় যাবো? এটা এটা যাবো কৃষ্ণনগর। তো ওই জায়গায় যাবো, কৃষ্ণনগর যাবো। তো মানে টোটোতে নেওয়া হইতেছে, এই জন্যে কিছু শর্ট পড়ছে, যার জন্যে টোটোতে নিয়ে যাইতেছি। তো আপনি এগুলো দেখামো ফুল ভিডিওটা কি সিস্টেম বানায় ওখানে কি ধরনের, আমি ফুলটা দেখা দেবো। এই যে এগুলা হলো রেডিমেড বাউন্ডারি, এই জায়গায় মানে বহুত আছিল, মানে সকাল দিয়ে নিয়ে যাইতেছে। এই যে রেডিমেড বাউন্ডারি, তারপরে মানে এগুলা প্লেট। তো এগুলা কি সিস্টেম ফিটিং করে কিভাবে বানায় তো আমি দেখামু। এটা বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তো আপনি এগুলো আমি দেখাইতেছি, তো দেখতে থাকুন। আছে এটা বহুত ধরনের। আর এই যে এখানে ব্যানার লেখাই আছে ব্যানারের মধ্যে। তো এই যায়, তো এগুলা হল খুঁড়া হয় বাউন্ডারি ওয়ালের খুঁড়া। এই যে আপনাকে দেখাইতেছি, দেখেন এই যেগুলা হলো বাউন্ডারি ওয়ালের খুঁড়া। তো এটা বহুতই মানে স্টক করা আছে বানানি। তো তো এই জায়গায় কল বহুত পালা দেওয়া আছে, মানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে এটা, মানে এই জায়গায় বহুত পালা দেওয়া আছে। তো এই যে আমি দেখাইতেছি আপনি করে, এই যে দেখেন বহুতই মানে আছে। তো আজকে মানে এই যে দেখতেছেন, তো যাই হোক আপনি করে মানে দেখাইলাম। তো তো এই স্কিমের মধ্যে আপনার নাম্বার দেওয়া থাকবো, যদি কারো লাগে বিলাসীপাড়া এই সাইডের বা আরও যেখানে লাগাইতেছি, যদি কেউ বা দেখেন এই ভিডিওটা দেখে তো শেয়ার করবেন। আরও মানে যার লাগে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার রেডিমেড বাউন্ডারি অল পাওয়া যাবেন। তো এই যে এগুলা সব তোলাইতেছি না একটা প্লেট, প্লেটের মতন। তো মানে আপনারা যার লাগে যদি আসে দেখে যদি নিয়ে যাওয়ার পান তাহলে মানে খুবই ভালো হবো। মানে বস্তুগুলা মানে বাস্তব দেখা, মানে মানে এটা নতুন একটা ডিজাইন আছে, যার জন্য মানুষ কত মানুষ দিশা বানায় যে এটা বানালি মানে কি হবো না হবো। অ্যাকচুয়ালি এই বস্তুটা বাইরে দেশে থেকে শিখা আসা, তো কি ধরনের সব আমি দেখামু আপনাদের ভিডিওর মধ্যে। তো এরা আছে সবাই মানে তুলে আছে। তো আজকে অল্প বস্তু কম পড়ছে দেয়, যার জন্য টোটোতে নিয়ে যাওয়া হইতেছে। তো এটা বেশি দূর নাম নাম্বার আছে, যোগাযোগ করে নিবার পাবেন। এখানে নয়ারহাট টয়ারহাটের মধ্যে তুষপাড়া এই সোজাই আছে, তুষপাড়া এই সোটা বিলাসীপাড়া হাতেই বগলে তুষপাড়া গাঁও কয় এটা মানে। তো এন থেকে মানে যোগাযোগ করলে ডাইরেক্ট একদম নিয়ে যায়, ফিটিং ফিটিং করে দিয়ে আসে, মানে স্কোর সিস্টেম হয়। তো হবো এন থেকে। তো ভিডিওটা শেয়ার করবেন, মানে নেক্সট যার নেওয়ার ইচ্ছা থাকে। এটা ধরেন টিনের থেকে খরচা একদম কম না, টিনের থেকে মানে সরি টিনের থেকে মানে অল্প বেশি যাব, কিন্তু ইটের থেকে কম হবো, মানে খুব মানে ভালো একটাই তো হবো।